না। যেই নেতা নবীর পক্ষে আছে সেই নেতার পা গুলো আমি জিহ্বা দিয়ে পরিষ্কার করে দিব। যেই নেতার ভিতরে নবী নাই এই নেতার ছায়ার মধ্যে আমি পা দিব না। বুঝতে পেরেছেন? এই যে গত কিছুদিন আগে যুবদলের একটা কি অনুষ্ঠান ছিল, দেখলাম যুবদলের ছেলেরা খুব দাঁড়িয়ে নবীকে ইয়া নবী সালাম কত সুন্দর করে সালাম দিতেছে, আমার মনটা ভরে। ঢাকা ইউনিভার্সিটিতে fine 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 absolutely salute তাদেরকে আমি দিচ্ছি, কারণ এই ছেলেগুলো দেখলাম নবীর শানে কিয়াম করেছে, কিয়াম আমরা পছন্দ করি, আমাদের আদর্শের সঙ্গে ওই দৃশ্যটা মিলে গেছে। এখন আমি যদি তার প্রশংসা করি এই আদর্শের জন্য, এটা কি দালালি হবে? আমি লন্ডন দেখেছি তারেক রহমান সাহেব যখনই কোনো মিলাদ করে তিনি কিয়াম করে। আমি প্রায় বিশটা মিলাদ দেখেছি তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীকে সালাম দেয়। এই আদর্শটা আমাদের সুন্নিদের আদর্শের সঙ্গে মিলে গেছে। এই জন্য আমি যদি তার প্রশংসা করি এই ক্ষেত্রে, এটা কি দালালি হয়ে যাবে? তাহিরকে চিনতে গেলে আবার এমফিল করতে হবে। বুঝতে পেরেছ? বুঝতে পেরেছ? সাবধান বলে দিলাম, আমাদেরকে ট্যাগ লাগাবেন না, ট্যাগ লাগাবেন না। বহুত নেতারা এখন আছে, হুজুর আমরা একটু দোয়া করেন, দোয়া না করলে কি তা আবার সমস্যা আছে না? পরে একটু দোয়া করি, যদি আবার রাজনৈতিক সমস্যা ফেলা যাবা। তো দোয়া চাইছে, দোয়া করে এটা মুসলমানদের কর্তব্য। এটার ভিতরে কি কোনো রাজনীতি আছে? এক লোক দোয়া চাইতেই পারে, দোয়া করতেই পারে। তা আমাদের চলার পথ দেখবেন না আপনারা? আপনারা দি আম্মা খালাম্মা জেডি টেহার বান্ডেল নিয়ে আপনারই খাইছেন, লুঙ্গি তোলে থাইকা ওহন গিয়া খান সিয়ার বইয়া বইয়া। আমরা সলম পাল্টাই না। আমরা স্বাধীনতার আগে যেমন সুন্নি, এখনো সুন্নি, কিয়ামত পর্যন্ত সুন্নি। তোমরা যদি অত সাধু হও তাহলে পরিচয় গোপন রাখো কি লেগিয়া? পেটের মতো কো আমরা এই ইসলামটা এটা লালন করে, আমরা মতো কো তুমি কে আমি কে, তুমি কে আমি কে, নীরব না বিপ্লব, নীরব না বিপ্লব, তুমি কে আমি কে। গর্ব করে বলে আমরা সুন্নি, কালকেও বলবো সুন্নি, আওয়ামী লীগ আইলেও বলবো সুন্নি, বিএনপি আইলেও বলবো সুন্নি, জাতীয় পার্টি আইলেও বলবো সুন্নি, এনসিপি আইলেও বলবো সুন্নি, জামাত আইলেও কমো সুন্নি। আচ্ছা কোন জামাত ইসলামের সাথে আমার কি কোনো রাজনৈতিক দ্বন্দ্ব আছে? ওনাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব। কিসের দ্বন্দ্ব? আমরা সারা জীবন, আমি কেন, আমাদের আকাবেররা দ্বন্দ্ব করে গেছে, ওনাদের প্রতিষ্ঠাতা এমন কিছু লেখা লিখে গেছে কিতাবের মধ্যে যেগুলো প্রায় উনসত্তরটা কুফুরি, এতগুলা কুফুরি বাক্য উল্লেখ করে গেছে। যাওয়ার কারণে আমরা বলছি যে আপনারা রাজনীতি করেন কিন্তু ধর্মকে ব্যবহার করে করেন না। ধর্ম ব্যাখ্যামূলক, আপনি যদি ব্যাখ্যা না জানা থাকে জেনে নিবেন। আপনি স্রেফ একটা আকীদা লালন কইরা আপনার ওই আকীদাকে প্রতিষ্ঠিত করবেন, আর এই আকীদার বিরুদ্ধে যারা থাকবে তাদের উপরে আপনারা মামলা হামলা অত্যাচার করবেন, এটা হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক?
এই জন্য রাজনীতি কোনো দ্বন্দ্ব কারোর সঙ্গে নাই। ধর্মের পক্ষে কথা বলবেন, ধর্মের পক্ষে কথা থাকবেন, ধর্ম নিয়ে কোনো অধর্মের চর্চা চলবে বুঝতে পারছেন? আপনি রাজনীতি করেন না, আপনি যদি রাজনীতি যদি বুঝতেন তাহলে চরমোনাই বলেন, ইসলামী আন্দোলন বলেন, জাকের পার্টি বলেন, বাংলাদেশ ইসলামী ফ্রন্ট বলেন, ইসলামিক ফ্রন্ট বাংলাদেশ বলেন, জাকের পার্টি বলেন, সুপ্রিম পার্টি বলেন, তরিকত ফেডারেশন বলেন, বিপি নূর ভাইয়ের গণ অধিকার পরিষদ বলেন, যত দল আছে সবাই আপনাদের রাজনীতি করুন। কিন্তু আমার মনের একটা ইচ্ছা হলো আপনারা আমাদেরকে রাজ ধর্মীয় দল যারা আছেন তারা আমাদেরকে একজন আরেকজনকে রাজনীতি ট্যাগ দিবেন না, বরং কি করবেন শুনেন, যেহেতু হুজুররা ধর্মের একটা জায়গা তারা পাহারা দেয় ওয়াজ মাহফিলের মাধ্যমে, তাদের একটা প্রতিনিধিত্ব সংসদে দরকার আছে। এই দৃষ্টিকোণ থেকে সব রাজনৈতিক ইসলামের ইসলামের যে রাজনীতি দল আছে সবার উচিত ঐক্যবদ্ধ হয়ে কিছু একটা অংশ আমরা সংসদে নেতৃত্ব দিতে চাই। কথা কোন ঠিক কিনা? তা আপনি আমার বাস দিবেন, আমি আপনার বাস দিব, তাহলে রাজনীতি করতে পারবেন? আমাদের সাথে আপনাদের ধর্মের দ্বন্দ্ব এটা আজীবনই চলবে, এটা আমি নতুন আবিষ্কার করি নাই। কিয়ামত পর্যন্ত আকীদার সাথে না মিললে একজন আরেকজনের ঠিকই আমরা ধরবো, কিন্তু এটাকে ধরতে যাই কি মামলা করব, গাড়ি ভাঙবো, আঘাত করব? তাহলে এই কাজটা করা যাবে না। দেখলাম যে অন্যান্য দলগুলো এখন এই পথটা বেছে নিছেন, আমাদেরকে অ্যাটাক করার জন্য আমাদের উপরে বহুত ধরনের ষড়যন্ত্র করতেছে।